Hello, আসসালামু আলাইকুম everyone, this is me Alvia from my page Glow_Touch by Alvia. সবার কি খবর, কেমন আছেন? একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলুন। আজকে আপনাদের আমি 1 ঘন্টা ওয়েট করার পর লাইভে আসলাম, because আমরা অর্ডার নিচ্ছিলাম। সো চিন্তা করলাম যে এখন আরেকটা লাইভ করে দেওয়া যাক। গ্র্যান্ড যেহেতু লাইভটা করে দিব ইনশাল্লাহ, গ্র্যান্ডের মধ্যে গ্র্যান্ড থাকা উচিত। অ্যান্ড NUREH PRET finally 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 চলে আসলো। অ্যান্ড NUREH PRET-এর জন্য অনেকে ওয়েট করছিল অ্যান্ড তাদেরকে আমি নিরাশা করব না, সো তাদের জন্য আমি চলে আসলাম। সো যার ভালো লাগবে do take a screenshot, inbox our page Glow_Touch by Alvia. খুব সুন্দর, খুবই নাইস। ইয়েগুলো দিতে হবে আমাকে, ক্যাটালগ ক্যাটালগ ক্যাটালগ। তো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন এন্ড আসেন তাড়াতাড়ি করে। একটু বলতে হবে সবকিছু ক্লিয়ার আছে নাকি, সবকিছু ক্লিয়ার আছে নাকি, ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি আপুরা একটু বলতে হবে, ঠিক আছে? ক্রিস্টাল ক্লিয়ার থাকলে একটু বলতে হবে সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি। ওকে, আজকে এখন অর্ডার করলে পাবো মনে হয়, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখন যেহেতু চুপি চাপি লাইভ করতেছি অবশ্যই পেয়ে যাবা। ফার্স্টেই আমরা চলে যাচ্ছি শেডস অফ সামারের হচ্ছে গিয়ে রেড কালারটা। যার ভাল লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো আগেই। বিসমিল্লাহির রহমানির রহিম, স্টার্ট করে দিচ্ছি। জাস্ট দেখো, small size 38, small size 38, medium size 40, 41। Okay, small size 38, medium size 40, 41 and large size হচ্ছে কি এক্সাক্ট 44। পুরাটা হচ্ছে কি আমাদের লাক্সারি ডবির উপরে। ওকে, লাক্সারি ডবির উপরে নিচের পোর্শনটা খুব সুন্দর করে কাজ করা আছে, একদম এমব্রয়ডারি, পুরাটার মধ্যে এমব্রয়ডারি করা আছে। ফুল আমাদের নেক থেকে স্টার্ট করে একদম কি বলে নিচ পর্যন্ত খুব সুন্দর করে কাজ করা আছে। এন্ড এটা হচ্ছে কি দোপাট্টাটা, জাস্ট দেখো দোপাট্টাটা খুব সুন্দর করে করা আছে। দোপাট্টাটার মধ্যে chiffon at the same time হচ্ছে কি আমাদের এখানে প্যাচেস ইউজ করা হয়েছে। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আপু এগুলোর এক্সেল নাই রে আপু, এগুলোর প্রায় একদম রেডি টু ওয়্যার কালেকশন আসে আপু। এগুলার হচ্ছে কি এক্সেল সাইজ হয় না, এটা হচ্ছে কি ম্যাক্স হচ্ছে আমরা 44 পর্যন্ত পাবো। Size are small 38, medium 40, large 44। Okay, small 38, medium 40, large 44, long থাকছে আমাদের 46 to 47, long থাকছে 46 to 47। যার যেটা ভাল লাগবে, যার যেটা ভাল লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। ওকে আপু, সাদাবাহার ড্রেস কি পাবো? ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। রাতভর অর্ডার কাটছে, আমাদের মডারেটরসরা এখনো আছে, কাজ করতেছে। ইনশাল্লাহ অর্ডার করতে থাকো, পেয়ে যাবা ইনশাল্লাহ। এই হচ্ছে কি ড্রেসটা, যার ভালো লাগবে do take a screenshot. Long হচ্ছে কি 46 to 47 পর্যন্ত পেয়ে যাচ্ছি। অ্যানাদার ওয়ান, আমরা একটু ক্যাটালগটা দেখে ফেলি, ক্যাটালগটা একটু দেখে ফেলি। এইটা একটু দেখো, এইটা একদম পুরো মিন্ট কালারের মধ্যে পাউডারি মিন্ট আছে, যার যেটা ভালো লাগবে। এইটা যাদের লাগবে আপনারা একটু নিয়ে ফেলো, এটা আমার ফেভারিট, এটা আমার ঈদ ড্রেস থাকবে, মানে আমি তো ঈদে আমার ঈদ কি, আমার আর ঈদ কি, এইটা হচ্ছে কি ঈদ ড্রেস থাকবে। সো যার ভালো লাগবে, আমি পিডিএফ আপলোড করে দিয়েছি, একটু দেখতে হবে, পিডিএফটা দেখে অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটা একটু দেখে ফেলি, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা একদম হচ্ছে কি আমাদের পাউডার মিন্টের মধ্যে আছে। ওকে, পাউডার মিন্ট বা হচ্ছে গিয়ে পিস্তাচিও, যেটা কি বলো না কেন, খুব সুন্দর, খুবই নাইস একটা কালার। এটার নিচের পোর্শনটা দেখে ফেলি, নিচের পোর্শনটা খুব সুন্দর করে কাজ করা আছে। সাইজটা স্মল 38, মিডিয়াম 40, লার্জ হচ্ছে গিয়ে আমাদের 44 পর্যন্ত। নেকটা আমরা দেখে, সরি স্লিভটা আমরা দেখে ফেলি, স্লিভের কাজটা খুব সুন্দর করে করা আছে। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. Size থাকছে small 38, medium 40, large 44। Okay, large 44। And এই হচ্ছে গিয়ে আমাদের দোপাট্টাটা, here is our dupatta. এত সুন্দর করে, খুব সুন্দর করে কাজটা করা আছে। যার ভাল লাগবে খুব সুন্দর করে অর্ডারটা ডান করে ফেলতে হবে। রাতে বেলা দেখাই দিলাম যাতে হচ্ছে গিয়ে অর্ডারটা আপনারা সুন্দরভাবে করতে পারেন অ্যান্ড অ্যাব্রডবাসীরা স্পেশালি যাতে অর্ডারটা ডান করতে পারে। ওকে, সো যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. Small size 38, medium size 40, large size হচ্ছে গিয়ে আমাদের 44। Small size 38, medium size 40, large size 44। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. Address and number দিয়ে রাখলেও রিপ্লাই পাই না আপু, পেয়ে যাবো আপু। তিনটা নাম্বার আছে, তিনটা হটলাইনের নাম্বার আছে, তিনটা হটলাইনে ফোন দিলেও কিন্তু হয়ে যাবে, বারবার করে বলছি। ওকে, যার ভালো লাগবে এখন একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। এন্ড এটার প্রাইস হচ্ছে কি 6 এর ঘরে থাকছে। যারা গেস করতে পারবা তারা গেস করে ফেলো তাড়াতাড়ি করে। And here is our shade number green one. এটা হচ্ছে কি আমার সবচাইতে ফেভারিট ওয়ান। এটা আমি যখনই দেখাই না কেন তখনই আমার কাছে খুশি খুশি লাগে। এইটা একটু দেখো, এটা একটু দেখো, এটা হচ্ছে কি ফ্রক স্টাইলের। Okay, it's like a frock style, খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। যার ভাল লাগবে, মানে সবসময় মানে নূরে এরকম ড্রেস দিতে আমাদের একদমই হচ্ছে গিয়ে সারপ্রাইজ করে না। সো এই ড্রেসগুলো আমরা নূরের থেকে এক্সপেক্ট করি সবসময়, সববারেই। অ্যান্ড এটা লং হচ্ছে গিয়ে আমাদের 49 আছে। ওকে, লংটা হচ্ছে গিয়ে আমাদের 49 আছে। আমাদের স্লিভটা দেখে ফেলি, স্লিভটা জাস্ট দেখো, একদম হচ্ছে গিয়ে ওই যে বালুনস টাইপের যে স্লিভ বলে না, বালুনস টাইপের স্লিভ আছে, খুব সুন্দর, খুবই নাইস করে। এন্ড হিয়ার্স our dupatta, একদম আনারকলি টাইপের একটা ড্রেস, বা হচ্ছে গিয়ে এটাকে আমরা খুব সুন্দর করে হচ্ছে গিয়ে ইউজ করতে পারবো বা ইউটিলাইজ যেভাবে ইচ্ছে সেভাবে করতে চাও ওভাবেই করতে পারবা। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, সাইজটা স্মল 38, মিডিয়াম 40, লার্জ হচ্ছে গিয়ে আমাদের 44। যার ভাল লাগবে do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি 6800 টাকা দিয়ে। হ্যাঁ, 6800 টাকা দিয়ে। যার ভাল লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবো। খুবই সুন্দর, খুবই নাইস। দোপাট্টাটা একটু দেখো, শিফনের মধ্যে খুব সুন্দর করে আছে। এন্ড পুরো ড্রেসটা হচ্ছে কি ডবের উপর থাকছে। হ্যাঁ আপু, লাক্সারি লনের উপরে। 48 সাইজের ড্রেস আসবে, 48 সাইজের ড্রেস আপু ইয়ে কালকে যেই আমাদের শিপমেন্টটা নামবে ইনশাল্লাহ, ওইটাতে আশা করা যায় কি 80% শিওর আমরা যে আসিম জোফা নামবে। ওকে, এইবার চলে যাচ্ছি ব্ল্যাক ওয়ান। ব্ল্যাকটা কার ভাল লাগছে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। ব্ল্যাকটা যার ভাল লাগবে do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. এটা অনেক সুন্দর, এটা হচ্ছে কি ব্ল্যাকের মধ্যে একটু দেখে ফেলি। হ্যাঁ, ব্ল্যাকটা তো কোনটা পরবো বলো আপুরা, তোমরা বলে দাও কোনটা পরবো, যার যেটা বলবা পরতে সেটাই পরবো। This is so pretty. এটা স্লিটস আছে, হ্যাঁ এক্স্যাক্টলি, আমি এইটাই আমি গেস করতেছিলাম যে ব্ল্যাকটার মধ্যে স্লিট থাকবে। ওকে, সো এই যে এটার মধ্যে কিন্তু স্লিট করা আছে খুব সুন্দর করে, খুবই নাইস করে। আপু ড্রেস সেল করে কিন্তু সিন করি না, এটা আবার কেমন কথা আপু? আপু যারা হচ্ছে কি আমি বারবার এই জিনিসটা একবার মানে আমার বারবার বলতে হচ্ছে তোমাদের সবাইকে, যারা প্রপারলি অ্যাড্রেস ফোন নাম্বার দিচ্ছে আপু তারা কিন্তু ড্রেস পাচ্ছে। এমন না যে কেউ ড্রেস পাচ্ছে না, এমন হলে ড্রেস কোথায় যাচ্ছে, এমন বলে ড্রেস কোথায় যাচ্ছে আপু? ড্রেস সবাই পাচ্ছে আপু, যারা প্রপারলি অ্যাড্রেস ফোন নাম্বার দিয়েছে তারা কিন্তু অলরেডি ড্রেস পেয়ে গিয়েছে। আপু প্লিজ 8 and 9K এর মধ্যে কিছু দেখাও। 8 and 9K এর মধ্যে এবার আমি উঠাই নাই কিছু আপু, 8 and 9K এর মধ্যে হয় না আমাদের ম্যাক্স যায় হচ্ছে কি 10, কি বলি এই 7, 7, 8 এর মধ্যে আমাদের ওইরকম এখনো আসে নাই আপু। ওকে, সো এই হচ্ছে কি ড্রেস, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। And we have this very beautiful palazzo with it, খুব সুন্দর, খুবই নাইস। এন্ড এটার কাজটা জাস্ট দেখো, কাজটা জাস্ট দেখো আপু। 42 পরি মিডিয়ামটা নিলে হবে না, না না আপু 42 নিলে হবে না, go for 44। Okay, go for 44। So মিডিয়ামটা হবে না তোমার আপু। 40 সাইজ যারা হচ্ছে গিয়ে আপু বাস যাদের হচ্ছে কি 38 গো ফর 40, যাদের হচ্ছে 36 bust go for 38। Okay, so Pakistani dresses কিন্তু আপু সবসময় একটু লুজ প্যাটার্ন পরলে খুব সুন্দর লাগে। সো যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. Long হচ্ছে গিয়ে 46 to 47। And এইটা হচ্ছে গিয়ে আমাদের একদম show stopper dress. This is the dress I was talking about. আমি সারাটা জায়গায় কথা বলতেছিলাম যে এটা পরবো না ইয়েলোটা পরবো, এটা পরবো না ইয়েলোটা পরবো। এইটা যে এত সুন্দর, এটা একটু দেখো। এটা হচ্ছে গিয়ে একদম একে তো সফিস্টিকেটেড একটা কালার, খুবই সুন্দর, একদম সাদার মাঝে, মানে সাদা না, এটা হচ্ছে কি তোমার একদম ক্রিম কালারের মধ্যে, হ্যাঁ গোল্ডেন ক্রিম কালারের মধ্যে আছে, খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। আপু হোয়াটসঅ্যাপে অ্যাডভান্স পেমেন্ট চাই, এটা কি রিয়েল প্লিজ? হোয়াটসঅ্যাপে আপু, হোয়াটসঅ্যাপে যখন তুমি হচ্ছে কি ইয়েতে নক দাও, বলে তুমি বলবা যে আমি পেজে ওইখানে আপনি নাম্বার দেন, পেজে নাম্বার দেন, পেজে নাম্বার দিলে হচ্ছে কি আমি হচ্ছে গিয়ে ইয়ে করবো, বিকাশ করে দিব, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে হচ্ছে কি চাইলে হবে না আপু, পেজে আমাদের যেতে হবে, ঠিক আছে? পেজে চেলে তারপর হচ্ছে দিবা। ওকে, এই হচ্ছে কি ড্রেসটা, যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. Price থাকছে হচ্ছে আমাদের 6800 টাকা। Small size 38, medium size 40, large size হচ্ছে কি আমাদের 44। খুবই সুন্দর। এইটা জাস্ট দেখো, এইটা কার না লাগবে? এইটা মনে হয় সবার লাগবে, বাট আমাদের তো কোয়ান্টিটি খুবই লিমিটেড থাকে সবসময়। এগুলোর কোয়ান্টিটি আমাদের আসছে হচ্ছে গিয়ে কয়টা করে, 18টা করে, ইচ কালার 18 পিসেস করে আসছে। সো বেশি স্টকে নাই আপু। ফার্স্ট সালভার স্টক আউট হয়ে গেছে আপু। স্টক আউট হয়ে যাওয়ার পরের জন্যই তো আমি লাইভে আসছি, নাহলে কি আজকে রাতে কি আমি আর লাইভে আসতাম? লাইভ স্টক আউট হয়ে গেছে দেখি লাইভে আসছি আপু। সো খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে কি 6800 টাকা দিয়ে, small size 38, medium size 40, large size হচ্ছে কি আমাদের 44 পর্যন্ত পেয়ে যাচ্ছি। এন্ড হচ্ছে গিয়ে প্যান্টটা জাস্ট দেখো, প্যান্টটা জাস্ট দেখো, we are getting this palazzo with it. খুব সুন্দর, খুবই নাইস করে কাজ করা আছে। ভাই নোটিফিকেশন কেন আসে না? দিনে 10 কি 100 বার তোমার পেজে ভিউ করে। আল্লাহ, এই যে দেখো, এই যে দেখে ফেলো, দেখে ফেলো, সুন্দর ড্রেস আসছে, দেখে ফেলো। অ্যাটলিস্ট জেসিকা আপু এটা তোমার জন্য হলেও হচ্ছে কি তুমি নিয়ে ফেলো, খুব সুন্দর। এটা হচ্ছে কি স্লিটটা দেখো, স্লিটটা জাস্ট দেখো, মাশাআল্লাহ খুব সুন্দর করে স্লিট করা আছে। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. Size are small 38, medium 40, large হচ্ছে গিয়ে 44। যার ভালো লাগবে এখনই একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। আপু শিফন কবে দেখাবা? শিফন একটু পরে দেখাবো, দেখবা একটু পরে দেখবা শিফন আমি দেখাতে পারবো, তোমরা যদি দেখতে চাও আমার দেখাতে সমস্যা নাই, আমি দেখাতে পারবো। ফার্সি সালোয়ার হবে আপু, ফার্সি সালোয়ারটা শেষ হয়ে গেছে দেখেই আমি লাইভে আসছি। ওকে, এইটা দেখো, এইটা দেখো খুব সুন্দর। এটা হচ্ছে কি একদম আমাদের একদম পিঙ্ক কালারের মধ্যে আছে। ও আল্লাহ, এইটা জাস্ট দেখো, এইটা জাস্ট দেখো, উলালা একটা কালার। এইটা যার লাগবে do take a screenshot and inbox guys. একদম 6800 টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি, 6800 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। Size small 38, medium 40, large হচ্ছে গিয়ে 46। এটা আমি পরবো, এটা আমি পরবো, পরে দেখাবো এটা কেমন। এটা ইয়েলো, স্পেশালি ইয়েলোটা অনেক সুন্দর। অ্যান্ড হচ্ছে গিয়ে তোমার প্যান্টটা অনেক বেশি সুন্দর। যার ভালো লাগবে do take a screenshot, inbox over. Oh my goodness, নূরে নূরে বলে কথা, পুরা দেখো নূরে বলে কথা। এটা কোনটা, কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক বুঝতেছি না। এটা ফ্রন্ট, কোনটা ফ্রন্ট? এইটা ফ্রন্ট। ওকে, ফ্রন্টের মধ্যে দেখো, এটার মধ্যে কাজ করা, জাস্ট দেখো কি সুন্দর করে কাজ করা আছে। জাস্ট দেখো, তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। আগের লাইভের গুলো সবগুলো শেষ আপু, আগের লাইভের সবগুলো শেষ। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. Glow_Touch by Alvia, small size 38, medium size 40, large size হচ্ছে কি আপু 44। যার ভালো লাগবে দেখবো শিফন, দেখবো দেখবো। ওরে বাপরে বাপ, আমার ঘুম নাই আজকে, তাই না? এই হচ্ছে কি ড্রেসটা, যার ভালো লাগবে do take a screenshot. অনেক সুন্দর এটা, অনেক সুন্দর। 44 to 46, যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আমার কেন জানি এখন লাগতেছে কি প্রত্যেকটা লাইভ থেকে একটা করে দুইটা তিনটা চারটা করে ড্রেস রেখে দিই। তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। 6800 টাকা দিয়ে আমরা পেয়ে যাচ্ছি। প্রাইস হচ্ছে কি আমাদের 6800 টাকা। Small size 38, medium size 40, large size হচ্ছে গিয়ে 44। ওকে, এটা আমরা একটু দেখে ফেলি। জাস্ট দেখো খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস, উলালা ড্রেস।
ওকে, আচ্ছা এইটা হচ্ছে কি আপু নূরের কোয়ার্ডস। এটা সবসময় হচ্ছে কি আমাদের একটা সিরিজের সাথে যে কোনো একটা কোয়ার্ডস দিয়ে দেয়, ঠিক আছে? এটা আমাদের নূরের কোয়ার্ডসটা খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস, যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. এটার প্রাইস থাকছে হচ্ছে গিয়ে, ওয়াও, এটা হচ্ছে কি আমাদের বেল বাটন করা আছে, খুবই সুন্দর। এটা আমরা পেয়ে যাচ্ছি 6200 টাকা, 6200 টাকা দিয়ে। প্যান্টটা দেখো, প্যান্টটা দেখো, ওকে। এটা পেয়ে যাচ্ছি, এটা টু পিস, এটা হচ্ছে কি 6200 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। যার ভালো লাগবে তাদের স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস। নূরের সব কালেকশনগুলো জাস্ট ওয়াও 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 একদম। আপু আমি মাত্র ড্রেস কনফার্ম, আমার মাত্র ড্রেস কনফার্ম করলো, অনেকবার মন খারাপের পর এইবার ড্রেস কনফার্ম হলো। Thank you, you are most welcome আপু। এখন সবাই দেখতেছে, সবাই অর্ডার কাটতেছে আপু, don't worry. 5:30 পর্যন্ত অর্ডার কাটবে। সো যাদের যাদের ফোন দেওয়া দরকার এখনই ফোন দিয়ে দাও, বা 5:30 পর্যন্ত ফোন দিতে পারবা। তোমাদের হটলাইন খোলা আছে ভোর 5:30 পর্যন্ত। এরপর আপু আমি আর কি করতে পারি তোমাদের জন্য, এরপর আমি আর কিছুই পারি না, এতটুকুই পারি। সো তাদের একবার স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। এটা কোয়ার্ডস আমরা 6200 টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে গিয়ে আমারটা। কোনটা পরবো বলো, এটার কোন শেডটা পরবো? হোয়াইটটা পরবো? হোয়াইটটা পরবো? জাস্ট বলো। এটা দেখো ইয়েলোটা, ইয়েলো ভার্সন, ইয়েলো ভার্সন খুবই সুন্দর। ইস রে, এটার আশেপাশে যদি একটু পরতে পারতাম আর একটু বড় দেখে পরতে পারতাম তাহলে হচ্ছে কি পুরাটা মিলে যেত না। ওকে, এটা একটু দেখো, খুবই সুন্দর। এটা হচ্ছে কি আমাদের পুরাটা খুব সুন্দর করে অর্গ্যানজা, এখানে অ্যাপ্লিকের কাজ করা আছে। ওকে, অর্গ্যানজা অ্যাপ্লিকের কাজ করা আছে। হেজ আওয়ার কি বলে স্লিভের মাঝখানে এই যে এখানে দেখো বাটনস অ্যাড করা আছে, খুব সুন্দর করে বাটনস অ্যাড করা আছে। এন্ড এটা হচ্ছে গিয়ে জাস্ট দেখো, এই হচ্ছে গিয়ে আমাদের কি বলে দামানের পোর্শনটা, দামানের পোর্শনটা খুব সুন্দর করে একদম ট্রান্সপারেন্ট, খুব সুন্দর করে কাজটা করা আছে। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. আপু মফটা অর্ডার করেছি, সাথে সাথে প্লিজ চেক করতে বলো, ইনশাল্লাহ করে ফেলবে আপু সবাই। এখন হচ্ছে কি আপু, এখন আমাদের ইনবক্সে টোটাল 7 জন বসা আছে আপু, 7 জন বসে আছে আপু, অর্ডার নিচ্ছে, একটু ওয়েট করতে হবে। 7 জন আপু, মানে আমি আর কত পারবো, আমি বলতে বলতে আর পারি না, সবারই তো ঘুম আছে বলো, তবুও আমি 7 জনকে রাজি করাইতে পারছি। ওকে, এই হচ্ছে কি ড্রেসটা, যার ভালো লাগবে তাদের একটু স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। ফুল ট্রান্সপারেন্ট হচ্ছে কি, এটার সাথে শিফনের দোপাট্টা উইথ একদম এমব্রয়ডারি উইথ হচ্ছে গিয়ে পুরাটা ট্রান্সপারেন্সি একটা কাজ করা আছে। 38 হবে, ইয়াস আপু 38 হবে। Go for this one girls, খুব সুন্দর yellow colour, small size 38, medium size 40, large size হচ্ছে গিয়ে 44। ওকে, মিডিয়াম সাইজ 44। আচ্ছা স্মল সাইজ মেবি 36, 37। ওকে, স্মল সাইজ 36, 37 বা 38 এরকম হবে, 36 to 38 পর্যন্ত হবে। যা ভালো লাগবে do take a screenshot, inbox to our page. Glow_Touch by Alvia, খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস, 6800 টাকা। এবার কোনটা পরবো বলো, হোয়াইট কালারটা পরবো নাকি? দেখি তো, কোনটা রে ইয়ে, এটা এটা কোনটা? এটা হচ্ছে কি, এটা পরবো আপুরা বলো, এটা পরবো আনারকালি ডিস্কো চালি, আনারকালিটা পরবো, আনারকালিটা পরবো নাকি বলো? নূরের আনারকালিটা পরবো, খুব সুন্দর। এটা কিন্তু ফ্রক স্টাইলের, অনেক সুন্দর। এই ড্রেসটা অনেক ভালো লাগবে। আমাকে আজ ড্রেস দিতেই হবে ইনশাল্লাহ, আপু দিয়ে দিবে ইনশাল্লাহ। এটা দেখো, এইটা দেখো, এইটা পরবো, কোনটা পরবো দেখি। পিঙ্ক কালারটা দে তো, পিঙ্ক কালারটাও সুন্দর, হোয়াইট কালারটাও, দুই তিনটা দে, পিঙ্ক হোয়াইট। ও আল্লাহ, মিন্ট কালারটা, পাউডার মিন্টের তো পাগলের মতো অবস্থা, পাউডার মিন্ট তো পাগল। কোনটা পরবো আপু বলো, কোনটা পরবো একটু বলো। প্রাইস হচ্ছে কি 6800 টাকা আপু, 6800 টাকা। কোনটা পরবো জাস্ট let me no. এটা, এটা নাকি এইটা? এটা তো ভাই, এটা তো ভাই কি সুন্দর। আপু মেসেজ সিন করবে কিভাবে? অ্যাড্রেস ফোন নাম্বার যদি না দাও কখনোই মেসেজ এখন অ্যাটলিস্ট সিন হবে না আপু। আমরা সবার লাস্টে গিয়ে হচ্ছে কি যারা হাই হ্যালো এভেলেবল যারা এভাবে লেখে আপু, সবার লাস্টে গিয়ে সিন হয়। ওয়েবসাইট কাজ করতেছে না আপু, ওয়েবসাইট কাজ করতেছে, ওয়েবসাইটে ঢুকো, ওয়েবসাইটে গিয়ে অর্ডার দাও। এই যে এটার পরই ওয়েবসাইটে আপডেট হয়ে যাবে, এটার পর আপু এই লাইভটা কিন্তু এখনো আপডেট হয় নাই, right after this live update হয়ে যাবে ওয়েবসাইটে। কোনটা পরবো? আনারকলিটা পরো। ওকে ওকে ওকে, প্রাইস হচ্ছে 6800 টাকা। আমি আনারকলিটা পরে আসছি, প্যান্টটা দিকে আছে ওইদিকে থাক, এটা আমি পরে দেখাই দিচ্ছি কেমন লাগবে। এইটা একটু দেখো, ওকে এইটা একটু দেখো, এইটা একটু দেখো, কার কার লাগবে do take a screenshot. Okay, এটা হচ্ছে কি আনারকলিটা আমি পরছি, এন্ড এটা হচ্ছে কি যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারো। ওকে, এগুলো হচ্ছে কি আপু থ্রি পিস গুলো হচ্ছে কি 6800 টাকা করে। এন্ড তোমার এন্ড হচ্ছে কি টু পিসটা দেখি, টু পিসটা দেখাই দিই। টু পিস, এটা হচ্ছে কি নেক পোর্শনটা দেখো, নেক পোর্শনটা এরকম করে কাজ করা আছে। পিঙ্কটা আবার দেখো, পিঙ্কটা দেখাচ্ছি। নূরের খোয়াবটা না আপু, নূরের খোয়াবটা আসে নাই আপু। এটা দেখো, এটা হচ্ছে কি টু পিস কোয়ার্ডস আমরা পেয়ে যাচ্ছি, এটা 6200। ওকে, 6200 টাকা। এটার কাজটা একটু দেখে ফেলি, এটার সাথে খুব সুন্দর করে কাজ করা আছে, এন্ড এটার সাথে হচ্ছে কি জ্যাকার্ডের ওয়ার্ক করা আছে, এন্ড এটার সাথে একদম পুরাটা বেল বাটম করা আছে, খুব সুন্দর, খুবই নাইস। এই ড্রেসটাও খুব সুন্দর, যার ভালো লাগবে যেটা do take a screenshot inbox to our page Alvia. এটা হচ্ছে গিয়ে আমাদের পুরা ইয়েটা নিচের পোর্শনটা কিন্তু পুরাটা এই যে এরকম করে কাজ করা আছে। ওকে, 38 হবে আপু। ইয়াস আপু, 38 মানে 37 38। ওকে, 37 to 38 হবে। ওকে, এবার চলে যাচ্ছি আমরা পিঙ্কটা দেখি, পিঙ্কটা একটু দেখাতে বলছে। এবার মিন্ট কালারটা পরবো, মিন্ট কালারটা পরবো, পিঙ্কটা পরবো না, পিঙ্কটা পরলে শেষ হয়ে যাবে আপু। পিঙ্কটা পরে দেখো, পিঙ্কটা পরা যাবে না আপু, পিঙ্কটা পরা যাবে না। জাস্ট দেখো এভাবে দেখো, পিঙ্কটা দেখে নাও এভাবে, ফুল 3 পিস কিন্তু। এন্ড দেখো প্রত্যেকটার এবার স্টাইলগুলো দেখছো স্ট্রাইপ করে আসে, প্রত্যেকটা হাই এন্ড মিড রেঞ্জ যত বলো সবকিছু কিন্তু স্ট্রাইপ আকারে আসে। খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পাবো। মেইন ড্রেস দেখবো, আর কোনো ড্রেস পাচ্ছি না, মেইন ড্রেস অনেক বাকি আছে, এখনো অনেক বাকি আছে আলহামদুলিল্লাহ। ওকে, এবার রেডটা একটু দেখি, রেডটা একটু দেখো, যার যেটা ভাল লাগে। রেড, রেড, পিঙ্ক, কি কালার এটা হচ্ছে গিয়ে একদম হচ্ছে গিয়ে এমারেল্ড গ্রিন, ব্ল্যাক, ব্ল্যাকের কথা বললামই না, ব্ল্যাকটা জাস্ট দেখো, এটা ব্ল্যাক এন্ড হোয়াইটটা ধরি দেখি, ব্ল্যাক এন্ড বেজ কালারটা ধরি। ব্ল্যাকের সাথে we are getting this slit, okay, একদম মিডলে we are getting this slit, খুব সুন্দর করে। যার ভালো লাগবে do take a screenshot. 6800 টাকা। এটার সাথেও we are getting slit, এই যে এখানে দেখো সুন্দর। সো এইগুলা ড্রেস হচ্ছে কি সুন্দর, এইগুলা ড্রেস না পরা লাগে না, এগুলা ড্রেস এমনিই সুন্দর। ওকে, কোনটা পরবো বলো, এটার মধ্যে আর কোনোটা পরা দরকার আছে? I don't think কোনোটা পরা দরকার আছে। আপু পিঙ্কটা পরেন না, আরে আপু পিঙ্কটা পরা যাবে না আপু। সবগুলোই হচ্ছে 6800 টাকা আপু, 6800 টাকা এক্সেপ্ট this কোচটা হচ্ছে কি 6200 টাকা। ওকে, এন্ড এটা হচ্ছে কি আমাদের খুবই সুন্দর, এটা আমি আর কিছু বলবো না, এটা এটা রেখে দিতে হবে, আর কোনো কিছু বলার নেই। সবগুলো শেষ তো, তাই না? সবগুলো তাহলে কালার দেখানো শেষ। Black, we have this black, beige colour, beige মানে হচ্ছে কি একদম ক্রিম কালারের মধ্যে, নিউড ক্রিমিশের মধ্যে আছে, খুব সুন্দর। ও আল্লাহ, এটা একটু পরে দেখাই, এটা একটু পরে দেখাবো আপু। এই কালারটা দেখো যে কি সুন্দর, এটার প্যান্টটাতে এটা একটু পরে দেখাই, এটার কালারটা এত সুন্দর, এটা পরলে মাশাআল্লাহ একদম মানে পুতুল পুতুল লাগবে। পিঙ্কটা পরো, পিঙ্কটা পরা যাবে না, পিঙ্কটা পরা যাবে না, সবগুলা পরা যাবে, পিঙ্কটা খালি পরা যাবে না। ওকে, এটা হচ্ছে কি স্পেশালি আমি বলবো তাদেরকে করতে, ওয়েট করো, কি করছো?
কিছু কই নাই।
খালি বলবে পাপা আসছে।
আচ্ছা, এইটা দেখো, এইটা কেমন লাগছে দেখো। এই হচ্ছে কি ড্রেসটা, যার ভালো লাগবে do take a screenshot, inbox to my page. এটা দেখো কি সুন্দর, এটা একটু দেখো, খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। তোমার পরাটা কোথায়? হ্যাঁ, কোথায়? ক্লাচের সাথে ড্রেসগুলো কখন দেখাবেন? আজকে রাতে দেখাই দিব, বলো তোমরা বলো, আজকে রাতে দেখাই দিব? লাস্ট আরেকটা লাইভ করে দিই। হ্যাঁ, আজকে একটা লাস্ট লাইভ করে দিই। আল্লাহ, উল্টা দোপাট্টা পরছি, উল্টা দোপাট্টা পরছি। এটা একটু দেখো, এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি নাইস একটা ড্রেস। যা ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. হোয়াইটটা পরো, হোয়াইটটা আর পরবো না আপু, অনেকগুলো পরেছি, অনেকগুলো পরেছি, তো আর পরবো না। এটা একটু লাস্ট দেখাই দিই, এটা একটু লাস্ট দেখাই দিই। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. Size small 36 to 38, medium 42, large হচ্ছে গিয়ে 46, সরি, লার্জ হচ্ছে গিয়ে 44। ওকে, লার্জ 44। আচ্ছা আপু, আজকে হোসনে জাহান মেহনুরটা ক্যাটালগটা মিনটা পেয়েছি হাতে, সুপার ছিল, সুপার সুপার। ওরে বাবা, thank you so much dear, thank you so much. Okay, so এই হচ্ছে কি ড্রেসটা, যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. এটার সাথে আমরা একটু দেখে ফেলি হোয়াইটটা আর হচ্ছে বেজ কালারটা, বেজ কালারটা ব্ল্যাকটা এন্ড বেজ কালারটা একটু দেখে ফেলি। খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। মাইনাস ওকে, এটা একটু তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। ওকে, সবগুলো হচ্ছে 6800 টাকা, প্রত্যেকটা হচ্ছে কি আমরা 3 পিস পাচ্ছি। ওকে, প্রত্যেকটা ড্রেস 3 পিস পাচ্ছি। যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. Price থাকছে 6800 টাকা। Love you all, bye bye, take care. ইনশাআল্লাহ একটু পরে আবার আসছে। সাইজ হচ্ছে কি, সাইজ চার্টটা আরেকবার বলে দিচ্ছি। সাইজ চার্ট হচ্ছে small 36 to 38, medium 40, large হচ্ছে কি 44। Small 36 to 38, medium 40, large হচ্ছে কি 44। যার ভালো লাগবে এখন একটা স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। একটু পর হচ্ছে গিয়ে গুজালের লাইভটা করে দিচ্ছি, জয়েন থাকো একটু পরে, আর 2 মিনিট পরেই আসতেছি, জয়েন করো। Okay, love you all.